আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে খুবই দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে আলু দিয়ে কাচকি শুটকির চচ্চড়ি। চলুন তাহলে দেখে নেই আলু দিয়ে কাচকি শুটকির চচ্চড়ি করতে আমাদের কী কী উপকরণ লাগতে পারে। আমি এখানে কাচকি শুটকি নিয়েছি, আর এই কাচকি শুটকিগুলো ধোয়ার আগে আমি কাঠখোলায় একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। তো আমার কাচকি শুটকিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই কাচকি শুটকিগুলো বেশি করে পানির মধ্যে পনেরো থেকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো, কারণ আমরা সবাই জানি শুটকিতে প্রচুর পরিমাণে বালি থাকে। আলু দিয়ে কাচকি শুটকির চচ্চড়ি করার জন্য আমি চুলায় আগে একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে আমি তেলের উপরে দিয়ে নিলাম বেশি করে পেঁয়াজ কুচি আর বেশি করে কাঁচামরিচ ফালি। শুটকির তরকারিতে পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে ভালো লাগে, আর ঝালটা বেশি দিলে আরও বেশি ভালো হয়। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এখন আমি ভেজে নেওয়া পেঁয়াজের উপরে এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি এখন আমি দেড় টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। যেহেতু আমি শুটকির চচ্চড়ি করছি সেক্ষেত্রে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিলাম। আর দিয়ে নিলাম আমি হাফ টেবিল চামচের মতো ধনে গুঁড়ো, দিয়ে নিলাম আমি হাফ টেবিল চামচের মতো লবণ। এখন পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। মশলাটা যত ভালো করে কষাবেন ততই কিন্তু শুটকির তরকারিটা খেতে ভালো লাগবে। তো এই যে দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এই কষানো মশলার উপরে দিয়ে নিচ্ছি আমি কাচকি শুটকিগুলো। শুটকিগুলো আমি প্রায় পাঁচ থেকে ছয়বারের মতো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কষানো মশলার সাথে কাচকি শুটকিটাও ভালো করে কষিয়ে নিব। কাচকি শুটকিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এই যে দেখুন আগে থেকে কেটে নেওয়া আলুগুলো দিয়ে নিয়েছি। আলুগুলো আমি কিভাবে কেটেছি সেটা মুখে বলার আর কিছুই নেই, আপনারা অবশ্যই আলু দেখে বুঝতে পারছেন। এখন আমি শুটকির সাথে আলুটাও ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে দেখুন আমি প্রায় তিন থেকে চার মিনিট পর চলে এসেছি। তো অলরেডি কষানোর মধ্যেই কিন্তু আলুগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি শুটকি চচ্চড়ির উপরে দিয়ে নিচ্ছি রসুন কুচি। রসুনগুলো আপনারা দেখেই বুঝতেই পারছেন আমি আলুর মতো করে লম্বা লম্বা করে কেটে দিয়েছি। আর আমি কখনোই শুটকি তরকারিতে আদা রসুন ইউজ করি না, কারণ শুটকির তরকারিতে আদা রসুন ইউজ করলে শুটকির যে একটা এক্সট্রা ফ্লেভার আছে সেটা কিন্তু থাকে না। আপনারা যদি শুটকির তরকারির স্ট্রং ফ্লেভারটা ধরে রাখতে চান তাহলে কখনোই শুটকির তরকারিতে আদা রসুন ইউজ করবেন না, সেটা স্কিপ করবেন। এখন আমি সামান্য পরিমাণ কিছু পানি দিয়ে নিলাম। আমি শুরুতেই বলেছি আজকে আমি আলু দিয়ে কাচকি শুটকির চচ্চড়ি করব, সেক্ষেত্রে পানি এখানে কমই দিয়েছি।
তো এখন আমি পানিটা দেওয়ার পর আবারও একটু নাড়া দিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি রান্না করে নিব। আর এই পর্যায়ে চুলার জালটা থাকবে একদম হাই হিটে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আমি। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ আলু দিয়ে কাচকি শুটকি রান্না করছি। পানি কিন্তু অলরেডি অনেকটাই শুকিয়ে গেছে, এখন অল্প একটু পানি আছে। এই পানিগুলো আমি নাড়াচাড়া দিয়ে একদম শুকিয়ে ফেলবো। তো এ পর্যায়ে এখন আমি কাচকি শুটকির চচ্চড়ির উপরে দিয়ে নিলাম দেশি ধনেপাতা কুচি। দেশি ধনেপাতা কুচিটা অবশ্যই অবশ্যই দিবেন, ধনেপাতাটা কোনো মতে স্কিপ করা যাবে না। ধনেপাতাটা দিলে সুন্দর একটা শীতকালীন ফ্লেভার আসবে। ধনেপাতাটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে আমি আরও তিন থেকে চার মিনিটের মতো ঢেকে রাখবো, যাতে করে ধনেপাতার যে ফ্লেভারটা আছে সেটা চলে না যায়। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ আমার আলু দিয়ে কাচকি শুটকির চচ্চড়ি রান্না করা হয়ে গেছে, আর একটু পানি নেই। এখন গরম গরম আপনাদেরকে সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাবো। চলুন তাহলে, এই যে দেখুন খুবই ঝটপট ঘরোয়া মশলা দিয়ে তৈরি করে নিলাম আলু দিয়ে কাচকি শুটকির চচ্চড়ি। কেমন হয়েছে আমার আজকের এই চচ্চড়ি রেসিপিটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।